আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে। আমি মোহাম্মদ আরিফ। আজকে যে কালেকশনগুলো দেখাবো টোটালি আপনার অফার প্লাস লুটপাট অফার কালেকশনগুলো দেখাবো। যে আপুরা আর ভাইয়ারা লুটপাট কিছু কালেকশন চাচ্ছেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি 60 নম্বর দোকানে চলে আসবেন। খুব লুটপাট অফারে ধামাকা কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যে ভাইরা পাইকারি নেবেন, আমার এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপের জন্য, অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর যারা এই অফার কালেকশনগুলো নেওয়ার ইচ্ছুক, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আর আমার কিন্তু শখের বুটিক্স নামে একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আমাদের যারা সাবস্ক্রাইব এখনো করেননি নতুন, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন আজকে ভিউয়ার্স। এই যে প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি, মাথা নষ্ট করা একটা কালেকশন। এগুলো কিন্তু আমাদের 1100 থেকে 1050-এর মধ্যে ছিল, এখন কিন্তু একদম লুটপাট অফারে দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকার ভিতরে এত সুন্দর কালেকশন পাচ্ছেন। তো প্রথমে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু টোটালি কিন্তু আপনার সুতোর কাজের ভিতরে ভিউয়ার্স। নিচের প্যানেলটা খুব চমৎকার করে কাজ করা আছে, কাপড়টা কিন্তু একদম আড়ং বুটিক্সের ভিতরে। এটার সাথে খুব চমৎকার একটা ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না। আমি খুলে দেখাচ্ছি, টার্সেল। এগুলো যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। এগুলো কিন্তু 10 দিনের অফার, 10 দিন পর এগুলো প্রাইস কিন্তু আরো বেড়ে যাবে। যারা নেওয়ার ইচ্ছুক আছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। প্রাইস মাত্র 850 টাকা, একদম লুটপাট অফার। নেক্সট আরেকটা দেখাচ্ছি ভিউয়ার্স। আজকে প্রত্যেকটা ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। এই একটা ড্রেস দেখেন, একদম যেমন কাপড়টা সফট ফ্যাব্রিক্সের ভিতরে, গলার কাজটা একটু জরি সুতো দিয়ে খুব চমৎকার করে কাজ করা আছে। নিচের প্যানেলটা সেম জরি সুতো দিয়ে কাজ করা আছে। এটার সাথে খুব চমৎকার একটা বিন্দু ওড়না পাচ্ছেন, নামাজি ওড়নার ভিতরে। অনেক বড় একটা দোপাট্টা পাচ্ছেন ভিউয়ার্স। মাথা নষ্ট করা প্রাইস দিয়ে দিব আজকে। এটার সাথে একটা প্যান কার্ড পাচ্ছেন, প্রাইস মাত্র 850 টাকা। 850 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। মাথা নষ্ট করা প্রাইস বলে দিব ভিউয়ার্স। এই একটা ড্রেস দেখেন, হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন যারা চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনটা। এটা কিন্তু টোটালি জরি সুতি দিয়ে খুব চমৎকার করে কাজ করা আছে। এটা কিন্তু আপনার শো বটম দেওয়া আছে। এগুলো নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে কাজ করা আছে। এটার হাতাটাও খুব সুন্দর করে আপনার অল্টারনেট কালারের ভিতর আছে। এটার সাথে খুব চমৎকার করে একটা নামাজ ওড়না পাচ্ছেন। আমি ওড়নাটা আপনাকে খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। মাথা নষ্ট করা কালেকশন দিয়ে দিব আজকে, একদম মাথা নষ্ট প্রাইস দিয়ে দিব, লুটপাট অফারে দিয়ে দিব। একটা প্যান্ট পাচ্ছেন মাত্র 999 টাকায় পাচ্ছেন, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 999 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি, এই একটা ড্রেস দেখেন, মাথা নষ্ট করা প্রাইস দিয়ে দেবে। এটা কাপড়টা কিন্তু আপনার তাঁত কাপড়ের ভিতরে, খুবই সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এটা গলাটা দেখেন খুব চমৎকার করে সিকোয়েন্স প্লাস জরি সুতি দিয়ে কাজ করা আছে। নিচের প্যানেলটাও খুব চমৎকার করে স্ক্রিন প্রিন্ট প্লাস জরি সুতি দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে ভিউয়ার্স। হাতাটা সেম প্রিন্ট করা আছে। এটার সাথে একটা ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, এটা কিন্তু পার্টি ওড়না। আমি আবারও খুলে দেখাচ্ছি, এটা ওড়নাটা কিন্তু অনেক বড় প্লাস পার্টি ওড়না। এটা প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন। প্রাইস মাত্র অবিশ্বাস প্রাইস দিয়ে দিলাম, মাত্র 900 টাকা। 900 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন। এই একটা ড্রেস দেখেন, একদম এগুলো অফিস ভার্সিটি সব জায়গায় পরতে পারবেন, একদম 100% পিওর কটনের ভিতরে খুব চমৎকার করে কাজ করা আছে। স্লিপটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটার সাথে একটা নামাজি কটন ওড়না পাচ্ছেন, ওড়নাটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। ফুল ভিডিওটা কিন্তু ধৈর্য ধরে দেখবেন, মাশাআল্লাহ পছন্দ হবে। আর আজকের কালেকশনগুলো যারা না নেবেন অবশ্যই মিস করবেন। একদম লুটপাট অফারে দিয়ে দিলাম, মাত্র 850 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট আরেকটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স। খাদি কটনের ভিতরে যারা চাচ্ছেন, খাদি কটনের ভিতরে কাপড়টা একদম আরামদায়কের ভিতরে। এটা কিন্তু গলাটা খুব চমৎকার করে একদম জরি সুতো দিয়ে পিটানো করে কাজ করা আছে। এটা হাতাটা সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা খুব চমৎকার করে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, কটনের ওড়না পাচ্ছেন। ওড়নাটা খুলে দেখাচ্ছি, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। এগুলো একদম অফার কালেকশন চলে আসছে। একটা প্যান্ট পাচ্ছেন ভিউয়ার্স, এটার প্রাইস মাত্র 900 টাকা। 900 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। আর আমরা কিন্তু এক পিস এক পিস করে এগুলো না, এগুলো কিন্তু প্রত্যেকটা 36 থেকে 46 বডি পর্যন্ত আছে, অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে সাইজ অবশ্যই আমাদেরকে বলে দিবেন। লাস্ট যে কালেকশনটা দেখাচ্ছি না বললেই নাই, এই একটা ড্রেস দেখেন, মাথা নষ্ট করা একটা কালেকশন, একদম সিকোয়েন্সের ভিতরে হাতের কাজের ভিতরে যারা চাচ্ছেন অফার প্রাইসে দিয়ে দেবো। কাপড়টার কথা না বললেই না, একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে। এগুলো আপনি যে কোনো পার্টিতে পরতে পারবেন। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, একদম হাতের কাজের ভিতরে কারচুপি কাজের ভিতরে পাচ্ছেন। এগুলো কিন্তু একদম আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। 10 দিনের অফার দিচ্ছি, 10 দিনের মধ্যে যারা নেবেন 10 দিনের ভিতরে অর্ডার করে নেবেন। এটার সাথে একটা ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন। আমি ওড়নাটা দেখাচ্ছি খুলে। টোটালি কিন্তু এই ওড়নাটা পার্টি ওড়না ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, সেম ফ্যাব্রিক্সের একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস মাত্র 999 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে।
তো এই কালেকশনগুলো পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের শখের বুটিক্সে আসতে হবে। আমাদের অ্যাড্রেসটা আবার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলায়। পাঁচতলা আসলে আপনি 60 নম্বর দোকানে চলে আসবেন। এত চমৎকার চমৎকার লুটপাট অফারের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যে ভাইয়ারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো আরও কমে আসবে। আমাদের শপে অবশ্যই চলে আসবেন। আর এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। দুইটা আপনি যেটা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো আমার পাশে থাকার জন্য এতক্ষণ অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।